প্রিয় দর্শক, শুভেচ্ছা। বিডিআর হত্যাকাণ্ডের পর সাতান্ন সেনা কর্মকর্তা মারা যাওয়ার সংবাদে সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ঘটনার বিস্তারিত জানতে তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদের সাথে অফিসাররা বৈঠকে বসেন। সেনাপ্রধানকে চরমভাবে লাঞ্ছিত করে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠক করার দাবি জানান অফিসাররা। প্রধানমন্ত্রীর সাথেও বৈঠকে তারা অসন্তোষ প্রকাশ করেন। সে সময় যারা সরাসরি অসন্তোষ জানিয়েছিলেন পরবর্তীতে তাদের ওপর নেমে আসে খড়গ। বরখাস্ত, গুম আর ভয়াবহ অত্যাচার নেমে আসে তাদের ওপর। তাদেরই একজন মেজর মোহাম্মদ মোহসিনুল করিম। উনিশশো চুরাশি সালে কমিশন পাওয়া মেজর মহসিন পিলখানা হত্যাকাণ্ডের সময় আর্মি এভিয়েশনে হেড অফ অ্যাডমিন হিসেবে কর্মরত ছিলেন। পিলখানা হত্যাকাণ্ডের পর মাত্র সাড়ে তিন মাসের মাথায় বরখাস্ত করা হয় তাকে। কিন্তু কেন? চলুন বিস্তারিত শুনি তার মুখ থেকেই।
আমাদের লোকজন কেউ ঢুকতে পারতেছে না, মানে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে ভিতরে যেন না ঢোকে। এখন চলেন আমরা দুজন যাই। তো কীভাবে যাবো? বলে যে মোটরসাইকেলে চলে যাবো, তো বস্তার মধ্যে করে নিয়ে যাবো। তো আমার প্ল্যানটা আমার খুব ভালো লাগলো। নিয়ে একটা বস্তার মধ্যে করে নিয়ে মোটরসাইকেল করে আমরা এদিক দিয়ে যাবো। আমরা যেয়ে বিডিআরের জিগাতলা গেটে একদম যাই ফায়ার শুরু করবো। আমি বিডিআরের চাকরি করে আসছি, আমি সৈনিকদের সাইকি জানি, তা আমার ধারণা যে আমরা কেউ গেলেই সমাধান হয়ে যাবে। You are my only father, I sacrifice you, go and get those start.
আপনি তো দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি বিডিআর এর যে দুর্ঘটনা হলো সেই সময় আসলে আপনি দেখেছেন এবং আর্মিতেই ছিলেন, তো সেই দিনকার কথাগুলো আপনার স্মৃতিতে কি আছে?
জি, ওই দিন তো সকালেই এই কত নয়টার আশেপাশে তো আমার কিছু বন্ধু বান্ধব বান্ধব আমাকে ফোন করলো যে বিডিআরের মধ্যে গোলাগুলি হচ্ছে, কিছু জানিস কি না? তা আমি বললাম না তো জানি না, কি হচ্ছে? বলে ওখানে নাকি প্রচুর গোলাগুলি হচ্ছে। তো তারপরে আমি চেষ্টা করলাম কথা বলার জন্য, কারো কারোর সাথে কথা বলতে পারলাম, যে ভিতরের অফিসারদের সাথে কথা বলতে পারলাম, দু একজনের সাথে, আমার বন্ধুর সাথে কথা বলা হলো।
মানে ভেতরে যারা ছিলেন যে
তো তারা তো যে ইঙ্গিত দিল সেটা হলো যে একটা সমস্যার সৃষ্টি হয়েছে এবং এখন কেউ এসে যদি আমাদের রেস্কিউ করে, কেউ আসে যদি, তাহলে আর কিছু হবে না। কারণ বিডিআরের ব্যাপারে আমি তো তার আগে বিডিআর থেকে আসছি, চাকরি করে আসছি। তো ওরা তো আসলে নেতৃত্ব বলতে তো সেনাবাহিনী অফিসার হচ্ছে তাদের লিডার, এবং সেনাবাহিনী অফিসারের নেতৃত্বের বাইরে যে তারা কিছু একটা করবে, নিজেদের মধ্যে ওইরকম নেতৃত্ব সংগঠন সাংগঠনিকভাবে নাই, কিছু একটা বাইরে থেকে এফোর্ট নিলেই ওরা চলে যাবে, তারা ওইভাবে অর্গানাইজ হতে পারবে না। এটাই একটা কনসেপ্ট। এখন ক্রমেই দেখা গেল যে আমি যেখানে ছিলাম ওইখানে তো প্রায় পঞ্চাশ জনের কাছের মতো অফিসার আমরা একটা ইউনিটে, মানে ওটা হলো আমি ছিলাম আর্মি এভিয়েশন, আমাদের একটা এয়ার রেজিমেন্ট আছে যেখানে হেলিকপ্টার, ফিক্সড উইং এয়ারক্রাফট এগুলো আছে। আমাদের ট্রেনিং ইনস্টিটিউট এটা, ফলে ট্রেনিং চলতেছিল জন্যে ওইখানে প্রায় বিশ পঁচিশ জন অফিসার এমনি ছিল, ট্রেনিং অফিসার, এবং তারা সবাই জুনিয়র ক্যাপ্টেন। আর সিনিয়রদের মধ্যে সিনিয়র মোস্ট যিনি ছিলেন উনি একজন ফুল কর্নেল, আর দুই তিনজন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, আর বাদ বাকি মেজর, সবাই পাইলট। আর আমি ছিলাম আমার ইউনিটের অ্যাডমিন অফিসার, সেজন্য আমি প্রশাসনিক ব্যাপারটা আমি দেখতাম। এই যে অফিসার এতগুলো থাকার কারণ হয়েছে কি, যে কোনো না কোনোভাবে প্রায় অফিসারের সাথে তার কথা হয়েছে, এর না হলে ওর হয়েছে, ওর না হলে আরেকজনের হয়েছে। এবং এটি যখন আমরা আমরা একটা আমাদের ওইখানে একটা কনফারেন্স রুম মতো আছে, মোটামুটি দেখা গেল যে কিছুক্ষণের মধ্যে আমরা সব ওইখানেই, হ্যাঁ মোটামুটি ওই কেউ হয়তো অফিসের সামান্য কাজ করতেছে, ওই দিন তার কোনো তখনও কোনো সটি বা ওই রকম কিছু নাই, সবাই ইউনিটে।
কনফারেন্স রুমে চলে গেলেন,
সকালের দিকে সাধারণত কিছু ক্লাস হয়, তারপরে ওইখানে মেট্রোলজিক্যাল একটা ব্রিফিং হয় সকালে, সবাই অফিসার থাকি আমরা, থিওরিটিক্যাল ক্লাস বেশি হয়। যে এতগুলো অফিসার থাকার কারণে হচ্ছে কি, বিভিন্ন সেগমেন্ট থেকে মেসেজগুলো আসছিল, এবং আসলে আমরা মোটামুটি এটাকে একটা, আমি এর আগে তো আমি গোয়েন্দা বিভাগে চাকরি করেছি, তো এইগুলো নিয়ে যখন একটা অ্যাসেসমেন্ট করা করলাম, আমরা দুই একজন ছিলাম বা আমি নিজেও, তখন দেখলাম যে কি হইতে পারে, যে যেভাবে ওরা বলতেছে তাতে ক্রমেই যেভাবে অর্গানাইজ হচ্ছে তারা বিডিআর সৈনিকরা, তাতে মানে খুব বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটবে, অফিসার মারা যেতে পারে।
মানে বিডিআর সৈনিকরা। আচ্ছা,
তো এরকম সময় তো খুব সোজা জিনিস যে এর আগে তো আমরা কোনো একটা সময়ের অভিজ্ঞতা জানি, আনসারের মধ্যে একটা বিদ্রোহ হয়েছিল, তো সেখানে তো এরকম না জিম্মি করেনি কাউকে, তারা বিদ্রোহ করলো, তো সেখানে কিন্তু সেনাবাহিনী এমপ্লয় করা হলো এবং বিদ্রোহ তারা মিটাই দিতে পারলো। এবং এটাই হওয়ার কথা, সেনাবাহিনী বা মিলিটারি টাইপ কোনো প্রবলেম হলে সেই প্রবলেমটা কিন্তু আসলে সামরিকভাবে সমাধান করতে হবে, এবং এটা খুবই সোজা।
হুম হুম হুম
আর বিডিআরের ভিতরে চাকরি করার অফিসারের মধ্যে আমি আমার ইউনিটে তখন একাই, আমার আর কেউ ছিল না, বাট আমি বিডিআরে চাকরি করে আসছি, আমি সৈনিকদের সাইকি জানি, তা আমার ধারণা যে আমরা কেউ গেলেই সমাধান হয়ে যাবে। তো ক্রমেই তো এই আরও জটল জটলা বাঁধতে থাকলো, অনেক জায়গায় কথা বললাম আমরা, আমাদের অফিসাররাও অনেক সিনিয়র অফিসারের সাথে কথা বললো, আমি চেষ্টা করেছি শুধু আমাদের ভিতরের খবর নেওয়ার জন্যে। তো একটা পর্যায়ে গোলাগুলি শুরু হয়ে গেল এবং আমরা কিছু মাধ্যমে শিওর হলাম যে ডিজি মারা গেছে। এটা কিন্তু আমার মনে হয় যে এগারোটার আশপাশ দিয়ে কোনো একটা সময় কিন্তু আমরা জেনে গেলাম, তখনও কেউ যায় নাই।
হুম হুম
তো খবর যেটা পেলাম সেটা হলো যে হ্যাঁ, আমাদের ইউনিটের সামনে দিয়ে, আমরা তো থার্ড গেটে আমাদের ইউনিট, ওইখান দিয়ে গেছে মিলিটারি ট্রাক বাইরে গেছে, এটা আমরা জানি, সকাল সকালেই গেছে তারা। তারা ঘটনার মোটা মনে হয় যে দশটার মধ্যে ওরা বিডিআরের চারপাশে পজিশন নিয়েছিল এবং তাদেরকে ভিতরে তখন ঢুকতে দিলে কিছুই হতো না, মানে তখনও ওইভাবে মাস শুরু হয়নি যতক্ষণে ওরা চলে গেছিলো। তো আমরা এই খবর নিতে থাকলাম আর এই সমস্ত খবর আসতে থাকলো যে এটা হয়েছে। এখন আমি পার্সোনালি যেটা হলো যে আমি যেহেতু অ্যাডমিনের হেড ছিলাম, সৈনিক অন্য তাদের ম্যানেজমেন্ট সব আমার হাতে, আর আমাদের আরেকটা ব্রাঞ্চ হতো যেটা অপারেশন এবং ট্রেনিং আলাদা আলাদা বিভাগ আছে, কিন্তু প্রশাসন হচ্ছে আমার কাছে।
হুম হুম
তা আমাকে আমার যিনি আর্মি এভিয়েশনের প্রধান ছিলেন, উনি একজন ফুল কর্নেল, উনি ছিলেন কর্নেল আব্দুল হামিদ ওনার নাম।
কে তখন ছিলেন কি?
তো উনি আমাকে ডেকে বলল যে ওনার অফিসে গেলাম। তো আমাদের তো মন খারাপ যে ঘটনা অলরেডি ঘটছে, উনিও জানছেন কিছুটা, কিন্তু ও তখন একটা ইয়ে ছিল যে এরকম ঘটনা আবার আর্মির মধ্যে না হয়, যে সৈনিকরা বিদ্রোহ করেছে।
আচ্ছা।
তখনই কিন্তু এই বিষয়টার সাথে পিছনে কারা সামনে কারা এটা কিন্তু অত বোঝা যাচ্ছে না। বাট মিডিয়াতে যেভাবে আসছে, যে মিডিয়া কর্মীরা যেভাবে প্রচার করছে, আমাদের খারাপ লাগছে এই যে এটাই আর কি, যে তারা কেন আমাদের সেনা অফিসারদেরকে অত্যাচারী, বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত, এই সমস্ত কারণে, হ্যাঁ কর্মসূচি এইগুলো এক্সপোজ করতেছে তারা।
আচ্ছা, ওই যে ডাল ভাত কর্মসূচি, এগুলি এগুলি বলা হচ্ছিল, তবে তখন স্পেসিফিক কিছু মানে করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই জিনিসটাকে আমাদেরকে আমরা মানে প্রধান ইস্যু মনে করিনি, কারণ আমরা তো এই এনভায়রনমেন্টে থাকি, আমরা বুঝতে পারছি যে না বিষয়টা এটা না। তো যাই হোক, তখন উনি আমাকে ডেকে বললেন যে যে ইউনিটের অস্ত্রাগার এবং গোলাগুলির যে চাবি টাবিগুলো এগুলো তোমার কাছে রাখো, কারণ তুমি হলো প্রশাসনিক প্রধান, এখানে যেন কোনো দুর্ঘটনা না ঘটে।
আচ্ছা।
তো আমি প্রশাসনে আমি ছিলাম প্রধান এবং আমার একজন আন্ডারে ছিল একজন ক্যাপ্টেন। তো আমরা দুইজন, আমরা তখন আমাদের দুইটা সাবমেশিন গান দেওয়া হলো, কিন্তু ওইখানে একটা ম্যাগাজিনে শুধু পঁচিশ রাউন্ড গুলি থাকে, ওইটা দুইজনকে দিছে। তো আমি তখন ওনাকে প্রথমে তাও দেয় নাই, তো আমি বললাম যে এই যদি কেউ কোত ভেঙে অস্ত্র নিয়ে কিছু করতে চায় তাদের আমি ঠেকাবো কেমন, খালি চাবি দিয়ে তো ঠেকানো যাবে না।
হুম
তখন আমি অনেক বলে কয়ে এই সাবমেশিন গান দুইটা নিলাম। তো নেওয়ার পরে আমরা ওই কোতের ওইখানেই বসেছিলাম, মাঝে মাঝে অফিসে আসতেছি, অফিসের পাশে এটা। তো আমার ওই ক্যাপ্টেন সাহেব আমাকে বলতেছে, স্যার, সে আবার ওর নামটা আমি এখন ভুলে গেছি, ও সে কমান্ডো অফিসার।
হুম হুম ক্যাপ্টেন ওনার নাম কি? আচ্ছা,
তো সে বললো যে স্যার যা হচ্ছে বুঝতে পারতেছি, কিন্তু অফিসারদেরকে বাঁচানো যাবে, আমাদের লোকজন কেউ ঢুকতে পারতেছে না, মানে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে ভিতরে যেন না ঢোকে, এখন চলেন আমরা দুজন যাই। তো কীভাবে যাবো? বলে যে মোটর সাইকেলে চলে যাবো, তো বস্তার মধ্যে করে নিয়ে যাবো। তো আমার প্ল্যানটা আমার খুব ভালো লাগলো। কারণ আমরা ওনার কাছে গেলাম যে স্যার আসলে এখানে যদি কোনো সমস্যা হয় তাহলে এই পঁচিশ রাউন্ডগুলি দিয়ে তো আর ঠেকানো যাবে না, সৈনিক আমাদের অনেক, বা অন্য জায়গা থেকে সৈনিক এসে যদি আমাদের অস্ত্রাগার ভাঙতে চায়, আর এটা যেহেতু ক্যান্টনমেন্টের বাইরে, একবারে ভিতরে না, থার্ড গেটেরও পরে হচ্ছে আমাদের এভিয়েশন। তো উনি শুনলেন, শুনে টুনে কিন্তু এই গুলি আরও চাইলাম, তো উনি আর দিচ্ছেন না। এবং এইটাই সবসময় আমরা প্রায় মনে হয় দুটো আড়াইটা পর্যন্ত আমরা দুজন ট্রাই করছি যে আমরা গুলি নিব আরও দুইজনের দুইটা, ওরা বলে আর কি বান্ডুলিয়ার, মানে হলো একটা এরকম বুকের মধ্যে পরা হয়, ওটার মধ্যে চারটা ইয়ে থাকে, ম্যাগাজিন থাকে।
হুম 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 ম্যাগাজিন থেকে হচ্ছে।
তা আমার ইচ্ছা ছিল যে আমি যদি খুলতে পারি গুলির ম্যাগাজিন বলে এটাকে, তাহলে আমি একটা না আমি তিন চারটে নিব, নিয়ে একটা বস্তার মধ্যে করে নিয়ে মোটর সাইকেল করে আমরা এদিক দিয়ে যাবো, আমরা যেয়ে বিডিআরের জিগাতলা গেটে একদম যাই ফায়ার শুরু করবো। আর যে কোনো একটা গেট দিয়ে, কারণ এটা তো আমাদের ভিতরে অফিসার আমাদের বলতেছে যে যে কোনো দিক দিয়ে একটা এফোর্ট নিলেই এরা পালায় যাবে। তা আমাদের দুইজনের আমরা একমত, আমি পদাতিক বাহিনীর আর আমার ওই অফিসারটা ছিল কমান্ডো, সে আবার সার্ভিসেস কোরের, বাট সে কমান্ডোর জন্য তার আবার এই সাহস সাহস ভালো।
কমান্ড অফিসার।
তো আমরা দুজনে এই পথ ইয়ে নিলাম, কিন্তু আমরা ওনার কাছ থেকে এটা আর শেষ পর্যন্ত পাই নাই, না দেয় নাই উনি আমাকে আর শেষ পর্যন্ত।
পারমিশন পান। হুম হুম
তো না দেওয়ার কারণে কারণে শেষ পর্যন্ত আমরা যেতে পারলাম না, কিন্তু সব শুনতেছি কি হচ্ছে এবং কি হবে সেটাও জানি। এবং তাই হলো শেষ পর্যন্ত। তো আমাদের নির্দেশ হলো যে আমরা আর বাড়ি যেতে পারবো না, আমাদের অফিসে থাকতে হবে। তো সে সময় আমরা ওই রাত অফিসে থাকলাম এবং টেলিভিশনে সব দেখলাম যে কি ঘটনা ঘটছে এবং যেগুলো আমরা চিন্তা করছি তাই হলো। তো অফিসে সবাইকে মেরে ফেলা হলো। তো যাই হোক, এগুলো তো এর পিছনের জিনিস তো পরে আস্তে আস্তে আসবে। তো ওটা দেখার পরে আসি। পরের দিনও আমরা সাতাশ তারিখ, সেদিনও আমরা ছিলাম সারাদিন অফিসে। আমাদেরকে মনে হয় বিকালের দিকে বললো ঠিক আছে আজকে তোমরা বাসায় যেতে পারো, কারণ সাতাশ তারিখে তো সব শেষ হয়ে গেছে। আর্মি ভিতরে ঢুকছে, তারপরে বিডিআর সৈনিক সবাই অলরেডি পাওয়া গেছে, তিনটা না তিনটা বা চারটা, জি জি এই পাওয়া গেল।
অলরেডি লাশ আছে। হুম, ওই যে ভেসে আসলো যে ট্রেন দিয়ে,
তো এগুলো দেখে তখন আমাদের আমরা বাসায় চলে গেলাম। তো বাসায় গেলে তো ওই দিন রাত্রে আমরা বাসায় ছিলাম। তো আমি বাসায় গেছি সন্ধ্যার পরে। তো আমার একটাই মেয়ে, ও তখন ইন্টারমিডিয়েট পড়ে। ও আসলো আমার কাছে যে আব্বু তোমার কিছু ছবি টবি দাও আমাকে, আমি নাম লাগবে। তো আমার তো এমনি মন মেজাজ খুব খারাপ, আমি ওকে একটু বকা দিয়ে বললাম যে তুমি তোমার রুমে যাও, এই ছবি টবি কোথায় আছে অ্যালবাম ট্যালবাম আমি জানি না। তো চলে যাওয়ার পরে আমার ওয়াইফ বললো যে ও আজকে এই যে দুই দিন ও যে ওর উপরে যা দেখলাম আমি সে ছবি টেলিভিশন দেখতেছে এবং তার যে মানসিকতা, তুমি তার সাথে এই খারাপ ব্যবহার করলা, ধমক দেওয়া উচিত হয়নি। তখন আবার তাকে ডেকে একটু ভালো ভালো কথা বলে মাথায় হাত দিলাম, দিয়ে বললাম যে কোথায় ছবি আছে বলে দিলাম, ওইগুলো ওইখান থেকে কালেক্ট করে তুমি কী করবে করো গিয়া। তো ঘুমায় গেছি, ঘুমাইতে তো পারিনি, শেষ রাত্রের দিকে হয়তো ঘুম হয়েছে। সকালবেলা আমরা আমি বাইরে যাচ্ছি, তো সকালে ঘুম থেকে উঠে আমার মেয়ে একটা একটা ইয়ে মতন ফটো ফোল্ডারের মতন তৈরি করছে। ওইখানে আমার চাকরি জীবনের যত রকমের ছবি টবি আছে বিভিন্ন, এগুলো ওখানে রাখছে। মাঝখানে একটা রাইট আপ আছে এবং সেখানে আমার মেয়ের বক্তব্য হলো যে একজন সেনা অফিসার হিসাবে এরা দেশপ্রেমিক, তারা দেশের জন্য জীবন দেয়, আমি আমার বাবাকে হিরো মনে করি। এইগুলো মানে আমাকে গ্লোরিফাই করে লেখা আর কি। তো ওইটা আমাকে দিয়ে গেল, তো আমি ওইটা পড়লাম, পড়ে রেখে দিছি। তারপর আমি রেডি হয়ে যখন অফিসে যাচ্ছিলাম, গেট পর্যন্ত ওরা দুজন আসছে, আমার ওয়াইফ এবং আমার মেয়ে। আমি তাদেরকে একটু আদর করে বের হয়ে যাচ্ছি, তখন আমার মেয়ে আমার সামনে দাঁড়ায় গেল। দাঁড়ায় শুধু সে তার দেখলাম চোখ মুখ খুবই উত্তেজনা, এত বড় একটা ঘটনা ঘটছে, কিভাবে ঘটলো, এই হলো ওর কথা।
ওদের প্রশ্ন।
হ্যাঁ এই কথা। এবং আমার যেটা মনে হচ্ছিল যে আমার মেয়ে আমাকে যেটা বলে সেটা ছিল এরকম যে এত বড় একটা নিষ্ঠুরতা হলো, এটা কিভাবে করতে পারলো মানুষ, যারা করলো তাদের অবশ্যই শাস্তি দিতে হবে। You are my only father, I sacrifice you, go and get those bastard. And আমি তো তাজ্জব ইমোশন থেকে আর কি।
এবং ইমোশন থেকে সে।
তো আমি তখন অফিসে গেলাম, অফিসে গেছি, অফিসেই আমরা বসে আছি। সম্ভবত লাঞ্চের আশেপাশের সময়ে আমাদেরকে বলা হলো আর কি যে তোমরা সেনা সদরে যাও, এখানে তোমাদের সাথে সেনাপ্রধান কথা বলবে।